একদল বিশ্লেষক একটা বেশ বিতর্কিত রাজনৈতিক দৃশ্যপট তুলে ধরেছেন। তাদের দাবি, সবকিছু ঠিক থাকলে আগামী নির্বাচনে বিএনপি বিজয়ী হতে যাচ্ছে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। কিন্তু এখানে গল্পের আসল শুরু। তাদের মতে এই সম্ভাব্য বিজয়টা এটা আশীর্বাদের চেয়ে বেশি বিপদ সংকুল। চলুন এই যুক্তির গভীরে প্রবেশ করি।
হ্যাঁ, এই বিশ্লেষণগুলোর সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর মূল সুরটা। তারা বিষয়টিকে একটা আধ্যাত্মিক সতর্কবার্তার মতো করে দেখছে।
আধ্যাত্মিক?
হ্যাঁ, তাদের মতে এই আসন্ন বিজয় একটা নেয়ামত, মানে স্রষ্টার পক্ষ থেকে আসা আশীর্বাদ। কিন্তু ইতিহাসে দেখা যায়, যখন কোনো জাতি বা নেতা কোনো নেয়ামতের সঠিক কৃতজ্ঞতা দেখায় না বা ধরুন দূরদর্শিতা দেখাতে পারে না, তখন সেই আশীর্বাদটাই একটা বুমেরাং হয়ে ফিরে আসে।
মানে অভিশাপে পরিণত হতে পারে।
একদম। অতিরিক্ত আত্মবিশ্বাস আর বিজয় তো নিশ্চিত, এইটা ভেবে বসে থাকাই কিন্তু পতনের প্রথম ধাপ।
কিন্তু এই ধারণাটা কি একটু বেশি দার্শনিক বা আধ্যাত্মিক হয়ে গেল না? রাজনীতির মাঠে তো বাস্তবতা অনেক কঠিন। সূত্রগুলো কি কোনো বাস্তব ঝুঁকির কথা বলছে?
অবশ্যই। এই আধ্যাত্মিক সতর্কবার্তাটা আসলে একটা রাজনৈতিক বাস্তবতারই রূপক, তাই না?
আচ্ছা।
বিশ্লেষণগুলোতে বলা হচ্ছে, বিজয়ের গন্ধ পেয়েই সব ধরিবাজ ও ধান্দাবাজ, মানে সুযোগ সন্ধানী ব্যক্তিরা এখন বিএনপির দিকে ঝুঁকছে। আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে না, অতিরিক্ত মহব্বত বিপদ ডেকে আনে।
ঠিক, এই হঠাৎ করে গজিয়ে ওঠা শুভাকাঙ্ক্ষীরাই তাহলে বিপদ।
বিপদ তো বটেই, কারণ এরা এমন পরিস্থিতি তৈরি করছে যেখানে আসল বন্ধু আর সুযোগ সন্ধানী শত্রুকে চেনা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আর এখানেই সেই বুমেরাঙের ভয়টা।
বুঝতে পেরেছি। তার মানে বিজয় যত কাছে আসছে, দলের ভেতরের পরিবেশ তত ঘোলাটে হচ্ছে।
ঠিক তাই। আর এই কারণেই সূত্রগুলো বিএনপি ও তারেক রহমানকে একটা ঐতিহাসিক উদাহরণ অনুসরণ করতে বলছে।
সেটা কি?
আর সাধারণ ক্ষমা দেখিয়েছিলেন, সেই একই মনোভাব রাখতে বলা হয়েছে। মানে ক্ষমতায় বসার পর যদি প্রতিশোধ নেওয়া হয়, তবে যে বিজয়কে আজ নেয়ামত মনে হচ্ছে, সেটাই সবচেয়ে বড় সংকট তৈরি করবে।
ব্যাপারটা আসলেই বেশ জটিল। তাহলে প্রথম চ্যালেঞ্জটা আসছে ভেতর থেকেই। এই সূত্রগুলো কি বিএনপির অভ্যন্তরীণ শক্তি বা দুর্বলতা নিয়ে আরও কিছু বলেছে, যেমন তাদের জোট সঙ্গীদের ব্যাপারে?
হ্যাঁ, এখানেই দ্বিতীয় বড় চ্যালেঞ্জটা সামনে আসে। এই কাগজগুলোতে পরিষ্কার লেখা আছে, এই মুহূর্তে বিএনপির কোনো সত্যিকারের বন্ধু নেই।
জোটের সঙ্গীরাও নয়?
এমনকি তাদেরও পুরোপুরি বিশ্বাস করা কঠিন। কারণ হিসেবে বলা হচ্ছে, জোটের অনেক দলের সাথে ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের সম্পর্ক বিএনপির চেয়েও ভালো ছিল। তারা হয়তো প্রয়োজনের খাতিরে এখন বিএনপির সাথে আছে, কিন্তু ক্ষমতার পালাবদলের পর তারা কোন দিকে যাবে তার কোনো নিশ্চয়তা নেই।
তার মানে জোটের ওপর নির্ভর করাটা এক ধরনের জুয়া খেলার মতো। কিন্তু দলের ভেতরের অবস্থাটা কি? দলের নেতাকর্মীরা তো অনেক দিন ধরে নির্যাতিত, তাদের তো ঐক্যবদ্ধ থাকার কথা।
এখানেই সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক সংকটের কথা বলা হয়েছে।
দলের নিচু থেকে মাঝারি সারির কর্মীদের একটা বড় অংশের প্রধান পরিচয় হয়ে দাঁড়িয়েছে যে তারা গত ১৫ বছরে নির্যাতিত বা মজলুম।
তাদের ত্যাগ তো অবশ্যই প্রশংসার যোগ্য।
অবশ্যই, কিন্তু এই বিশ্লেষণগুলোতে একটা কঠিন প্রশ্ন তোলা হয়েছে। দেশপ্রেম, সততা, যোগ্যতা বা ধরুন রাষ্ট্র চালানোর দক্ষতার দিক থেকে তাদের উপর কতটা নির্ভর করা যায়? মজলুম পরিচয়টা সহানুভূতি তৈরি করে, কিন্তু দেশ চালানোর জন্য যে প্রজ্ঞা দরকার সেটার যোগান কি এই পরিচয় দিতে পারে?
এটা তো একটা মারাত্মক প্রশ্ন। তার মানে তারেক রহমানকে এমন একটা দল নিয়ে এগোতে হচ্ছে যেখানে আবেগের প্রাধান্য থাকলেও হয়তো পেশাদারিত্ব বা নির্ভরতার অভাব আছে।
সূত্রগুলো ঠিক এই ছবিটাই আঁকছে। তারা তারেক রহমানকে উদ্দেশ্য করে একটা প্রশ্ন রেখেছে, তিনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে তার চারপাশে থাকা মানুষদেরকে তিনি শতভাগ বিশ্বাস বা শ্রদ্ধা করতে পারেন? এই পরিস্থিতিটাকে একটা চোরা বালির সাথে তুলনা করা হয়েছে। সেই চোরা বালিতে আপনি যত হাত পা ছুড়বেন তত দ্রুত ডুবে যাবেন। তাই এখন শত্রু মিত্র বিভেদ ভুলে খুব স্থিরভাবে পরিস্থিতি সামাল দিতে হবে।
তাহলে আমরা দেখছি ভেতরের সংকটটা চোরাবালির মতো, কিন্তু সূত্র বলছে বাইরের জগৎটা আরও বেশি বিপজ্জনক, যেন একটা দাবা খেলা যেখানে বোর্ডের নিয়মই বদলে যাচ্ছে। বিশেষ করে তিনটি সম্পর্ককে সূত্রটি ডেথ ট্র্যাপ বা মৃত্যুফাঁদ হিসেবে চিহ্নিত করেছে।
হ্যাঁ, এবং এই তিনটি সম্পর্কই তারেক রহমানের ভবিষ্যৎ ঠিক করে দেবে। প্রথমটা হল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক।
ডক্টর ইউনুস?
হ্যাঁ, সূত্রগুলোর দাবি তার সাথে করা কোনো একটা প্রতিশ্রুতি পালনে তারেক রহমানকে শতভাগ সৎ থাকতে হবে। এখানে ১৯-২০ করার কোনো সুযোগই নেই।
এক মিনিট, ডক্টর ইউনুসের সাথে সম্পর্ক এতটা গুরুত্বপূর্ণ কেন? তিনি তো সরাসরি রাজনীতির মাঠে নেই।
তিনি মাঠে না থাকলেও আন্তর্জাতিক মহলে তার গ্রহণযোগ্যতা আর নেটওয়ার্ক তো বিশাল। বিশ্লেষণগুলোতে ইঙ্গিত দেয়া হয়েছে যে ডক্টর ইউনূস বা তার সঙ্গীরা যদি কোনো কারণে নিজেদের গুরুত্বহীন ভাবেন বা অসম্মানিত বোধ করেন, তাহলে তারা সমর্থন তুলে নিতে পারেন।
আর সেটা হলে?
সেটা হলে পশ্চিমা বিশ্বে, বিশেষ করে আমেরিকায় বিএনপির গ্রহণযোগ্যতা একটা বড় ধাক্কা খাবে। তাই বলা হচ্ছে এই সম্পর্কটা রক্ষা করা তার জন্য খুবই জরুরি।
বোঝা গেল। আচ্ছা, দ্বিতীয় সম্পর্কটি নিয়ে কি বলা হয়েছে?
দ্বিতীয় সম্পর্কটি হল সেনাবাহিনীর সাথে। এখানেও সূত্রগুলো কোনো ধরনের নড়াচড়া না করার জন্য কঠোরভাবে সতর্ক করেছে।
নড়াচড়া না করা মানে?
মানে হল ক্ষমতার কেন্দ্রে আসার পর সেনাবাহিনীর কাঠামো বা নেতৃত্বে কোনো ধরনের পরিবর্তন আনার চেষ্টা করা যাবে না। এখন যেভাবে একদল লোক তারেক রহমানকে সুপ্রিম কমান্ডার বানানোর জন্য খুব বেশি উৎসাহী হয়ে উঠেছে, তাতে একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছে।
সেটা কেমন?
সূত্রগুলোর মতে তারেক রহমানের যে পুরনো মিত্ররা তাকে দেশে ফিরতে বা ক্ষমতায় আসতে সাহায্য করেছেন, এই নতুনদের ভিড়ে তারা নিজেদের গুরুত্বহীন ভাবতে শুরু করেছেন। যাদের সাথে একটা আস্থার সম্পর্ক তৈরি হয়েছে, তাদের মনে যদি সামান্যতম সন্দেহ তৈরি হয়, তবে পুরো পরিকল্পনাটাই ভেস্তে যেতে পারে।
আচ্ছা, আর তৃতীয়টি, যা সূত্র অনুযায়ী সবচেয়ে মারাত্মক, আমেরিকা ভারত সম্পর্ক। এখানে পরিস্থিতি এতটা জটিল কেন?
কারণ এখানে অনেকগুলো ভেরিয়েবল একসাথে কাজ করছে। একদিকে আছে আমেরিকার ডিপ স্টেট পলিসি, আর অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন আনপ্রেডিক্টেবল বা অপ্রত্যাশিত ব্যক্তিত্ব।
এই ডিপ স্টেট বিষয়টা একটু ব্যাখ্যা করলে ভালো হয়। সূত্রগুলো ঠিক কি বোঝাতে চাইছে?
অবশ্যই। সূত্রটি এখানে ডিপ স্টেট বলতে আমেরিকার স্থায়ী, নির্বাচিত নয় এমন আমলাতন্ত্রকে বোঝাচ্ছে, বিশেষ করে সিআইএ, পেন্টাগন, পররাষ্ট্র দপ্তরের প্রভাবশালী কর্মকর্তারা। রাজনৈতিক নেতৃত্বে বাইডেন বা ট্রাম্প যেই আসুন না কেন, এই কর্মকর্তারা নিজেদের দেশের দীর্ঘমেয়াদী স্বার্থ অনুযায়ী চলেন। সূত্রগুলোর দাবি, শেখ হাসিনার সরকারের পতনের পেছনে এই ডিপ স্টেটের একটা বড় ভূমিকা ছিল।
আর এর সাথে ডোনাল্ড ট্রাম্পের অপ্রত্যাশিত আচরণ কিভাবে বিষয়টিকে আরও জটিল করে তুলছে?
দেখুন, সূত্র অনুযায়ী ট্রাম্প অত্যন্ত অহংকারী আর তার নীতি বোঝা প্রায় অসম্ভব। তিনি হয়তো আজ দিল্লির দিকে ঝুঁকে মোদির প্রশংসা করছেন, কিন্তু কালকেই বাণিজ্য শুল্ক বসিয়ে মোদিকে শায়েস্তা করতে চাইছেন।
তার খামখেয়ালিপনার কথা তো শোনা যায়।
এখন ভাবুন, এই রকম একজন প্রেসিডেন্টের সাথে কাজ করা কতটা কঠিন। তারেক রহমান যদি আমেরিকার ডিপ স্টেটের সাথে কোনো সমঝোতা করেন আর সেটা দিল্লি জেনে যায়, তাহলে ভারত বিগড়ে যাবে। আবার তিনি যদি দিল্লির সাথে যোগাযোগ করেন আর সেটা ট্রাম্পের কানে যায়, তাহলে হোয়াইট হাউস কি করবে তা কেউ কল্পনাও করতে পারবে না। এটা একটা দুই দিকে ধারওয়ালা তলোয়ারের ওপর দিয়ে হাঁটার মতো।
মাথা ঘুরিয়ে দেওয়ার মতো অবস্থা। তাহলে একদিকে দলের অভ্যন্তরীণ চোরাবালি, অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্কের এই জটিল দাবা খেলা, সব মিলিয়ে সূত্রগুলো আসলে কি বলতে চাইছে? এর শেষটা কি?
এর অর্থ হল, ক্ষমতার মসনদ যতটা কাছে মনে হচ্ছে, বিপদ তার চেয়েও কয়েক গুণ বেশি। এই বিশ্লেষণগুলোতে একটা ডার্ক সাইড বা অন্ধকার দিকের কথা বলা হয়েছে। তাদের মতে এখন মূল চ্যালেঞ্জ প্রধানমন্ত্রী হওয়া নয়, বরং নিজের এবং দলের অস্তিত্ব রক্ষা করা।
অস্তিত্ব রক্ষা করা।
হ্যাঁ, সামান্য একটা ভুল, মানে পান দেখে চুন খসলেই পুরো দল একটা ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বরে হারিয়ে যেতে পারে, যেখান থেকে ফেরা আর সম্ভব হবে না। তাই বলা হচ্ছে, প্রথম কাজ হবে নিজের প্রাণ বাঁচানো এবং দলের অস্তিত্ব রক্ষা করা। প্রধানমন্ত্রী হওয়াটা এখানে গৌণ বিষয়।
আমি আমেরিকার গোয়েন্দা তথ্য সংগ্রহের এই অংশে এসে একটু থামতে চাই। সূত্রগুলোতে এ নিয়ে একটা বেশ অদ্ভুত আর গুরুতর অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ, এটা বেশ চমকপ্রদ একটা পর্যবেক্ষণ। বলা হয়েছে যে আমেরিকা অনেক সময় তাদের সিদ্ধান্ত নেয় খুব দুর্বল সূত্রের তথ্যের উপর ভিত্তি করে।
উদাহরণ হিসাবে ভাইরাল সিদ্দিকের মতো চরিত্রের কথা বলা হয়েছে।
এক মিনিট, ভাইরাল সিদ্দিক, এই উদাহরণটা তো বেশ অদ্ভুত। সূত্রটি কি বোঝাতে চাইছে যে আমেরিকার তথ্য সংগ্রহ পদ্ধতি এতটাই দুর্বল যে তারা সোশ্যাল মিডিয়ায় পরিচিতি পাওয়া অবিশ্বাসনীয় লোকদের উপর নির্ভর করে?
ক্ষেত্রে এতটাই নিচু যে তাদের রিপোর্টের ওপর ভিত্তি করে ওয়াশিংটনে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয় তা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে।
আচ্ছা।
বাইরে থেকে আমেরিকাকে যতটা গোছানো মনে হয়, তাদের ভেতরের তথ্য যাচাই প্রক্রিয়া ততটাই দুর্বল হতে পারে। এই ধরনের এজেন্টের ভুল রিপোর্টের কারণে তারা পৃথিবীতে অনেক জায়গায় অশান্তি তৈরি করেছে আর নিজেদের বিলিয়ন বিলিয়ন ডলার নষ্ট করেছে।
আর এই দুর্বল তথ্য সংগ্রহের ঝুঁকির সাথে যোগ হয়েছে আমেরিকার ভূরাজনৈতিক মনোযোগের পরিবর্তন।
একদম। সূত্রগুলো বলছে আমেরিকা এখন মধ্যপ্রাচ্য থেকে ধীরে ধীরে মনোযোগ সরিয়ে মিয়ানমার ও বাংলাদেশের দিকে, মানে দক্ষিণ পূর্ব এশিয়ায় মনোনিবেশ করছে। এই অঞ্চলটি তাদের নতুন গ্রেট গেমের ক্ষেত্র হয়ে উঠছে।
তার মানে বাংলাদেশ এখন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
হ্যাঁ, এই নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ গুটিতে পরিণত হয়েছে। ফলে এখানে নেওয়া যে কোনো সিদ্ধান্ত, তা সঠিক তথ্যের উপর ভিত্তি করেই হোক বা ভাইরাল সিদ্দিকদের দেওয়া ভুল তথ্যের ওপরের প্রভাব হবে সুদূর প্রসারী।
তাহলে আজকের আলোচনার সারমর্ম যদি করি, সূত্রগুলোর মূল বক্তব্য হল তারেক রহমানের সামনের পথটা একেবারে ফুলের বিছানো নয়, এটি একটি সংকটময় যাত্রা, যেখানে একদিকে রয়েছে অতিরিক্ত আত্মবিশ্বাস আর দলের অভ্যন্তরীণ দুর্বলতার মতো ফাঁদ, আর অন্যদিকে রয়েছে আমেরিকা ও ভারতের ভূ রাজনৈতিক দাবা খেলা, যেখানে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন অপ্রত্যাশিত খেলোয়াড় পুরো বোর্ডকেই উল্টে দিতে পারেন।
আপনি একেবারে সঠিক জমদেশ করেছেন। এবং এই সমস্ত ঝুঁকির কথা বলার পর সূত্রগুলো শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শটি হল, তারেক রহমানকে অন্যের কথায় বা পরামর্শের ওপর নির্ভর করলে চলবে না।
তাকে নিজের ওপর নির্ভর করতে হবে।
হ্যাঁ, আমেরিকা, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ এবং সবচেয়ে জটিল যে সমীকরণ, আমেরিকা ভারত সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে তাকে নিজে গভীরভাবে পড়াশোনা করতে হবে। কোনো উপদেষ্টা বা বিশেষজ্ঞের উপর অন্ধবিশ্বাস রাখা যাবে না। এই জটিল খেলায় তার নিজের মস্তিষ্কই হবে তার সবচেয়ে বড় অস্ত্র।
এই বিষয়ে আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় আসছে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে।
অবশ্যই, বলুন।
সূত্রগুলো সতর্ক করেছে যে যে ভূ রাজনৈতিক শক্তি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে ভূমিকা রেখেছে, সেই একই শক্তি এখন তিনগুণ ভয়ঙ্কর হয়ে তারেক রহমানের দিকে ধেয়ে আসছে। এখন প্রশ্ন হল, বাংলাদেশের মতো একটি দেশের জন্য কি সত্যিকারের জাতীয় সার্বভৌমত্ব অর্জন করা আদৌ সম্ভব, নাকি আন্তর্জাতিক রাজনীতির এই দাবা খেলায় টিকে থাকার জন্য নেতৃত্ব মানেই হল কোনো একটি বড় শক্তির সাথে সমঝোতা করে তাদের ছাতার নিচে থেকে নিজের অস্তিত্ব রক্ষা করে চলা?